হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আমার চ্যানেলে কিন্তু আমি আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো সবাই ভিডিওটা দেখো, আশা করি সবারই খুব ভালো লাগবে। আর আজকের দিনটা কিন্তু বৃহস্পতিবার, মানে আজকে বৃহস্পতিবার, তো পুজোটা কিন্তু হয়ে গেছে। আর পুজোটা আজকে মাই দিয়েছে, আর কোনো কারণ নেই, এমনি মা দিয়েছে। বৃহস্পতিবারই পুজো কিন্তু আমিই দিই সবসময়, কিন্তু আজকে যেহেতু আমার একটু লেট হয়ে গেছে তাই মাই দিয়ে দিয়েছে পুজোটা। তো দেখো আমার পুপুসোনাও উঠে গেছে, মানে আমি তোমাদের সাথে কথা বলছিলাম ক্যামেরা অন করে, তো তার মধ্যে ও উঠে গেছে। তো বললামই তো পুজোটা আজকে মা দিচ্ছে আর ও উঠে গেছে, মায়ের ঘন্টার আওয়াজ শুনে ও উঠে গেছে। আর আমি যে কথা বলছিলাম ঘরের মধ্যে ও কথার আওয়াজে উঠে গেছে। তো চলো ওকে ফ্রেশ করাবো, ওকে ব্রাশ করাবো, ফ্রেশ করাবো, তারপরে ওকে মানে মায়ের পুজোটা, মা এখনও পুজো দিচ্ছে, চলো দেখাচ্ছি তোমাদের। তো দেখো মা ওকে ডাকছে বাইরের থেকে, আর ও এখন যাবে, মানে তোমাদের তো দেখিয়েছি আগেই যে ঠাকুরটা আমি বাইরের ঘরে বের করে দিয়েছি। তো এ দেখো ঠাকুর, আর মা পুজো দিচ্ছে এখানটায়। তো মায়ের পুজোর আওয়াজ শুনে ও মেনলি উঠে গেছে। তো চলো ওকে ফ্রেশ করে নিয়ে আসি। তো দেখো ওর কিন্তু আমি ব্রাশ করিয়েছি আর টিপ টিপও দিয়ে দিয়েছি কপালে। আর ডুগ্গু কিন্তু এখনও ঘুমোচ্ছে, ও ওঠেনি। তো ওকে এখন আর ডাকবো না, ও ঘুমোচ্ছে ঘুমোক। ও ঘুমো ঘুম থেকে উঠলেই ও মানে বাড়িতেই থাকে না, ঘুম থেকে উঠবে দিয়ে ও পাড়ায় চলে যাবে, মানে খেলতে আর কি। ওই জন্য ওকে আর আমি ঘুম থেকে ডাকি না, ও যতক্ষণ ঘুমায় ওর ইচ্ছে মতো ও ঘুমাক, ও যখন ইচ্ছে হবে ও উঠবে, উঠে খেয়ে দিয়ে তারপরে খেলতে চলে যাবে। মানে ওর তো গরমের ছুটির জন্য এখানে রয়ে গেছে আর যায়নি বাড়িতে। তো দেখো আমি কিন্তু মানে ওই ঘরে আর কিছু করিনি, যেহেতু ডুগ্গু এখনও ঘুমোচ্ছে তাই বিছানাটাও তুলতে পারিনি। তো দেখো পুপুসোনা এখন চিড়ে ভিজিয়ে খাচ্ছে আর কি। তো মাকে দেখেছিল চিড়ে খা খেতে আর কি চা দিয়ে, তো সেই কারণে ও চিড়ে ভিজিয়ে খাবে বলছিল, কিন্তু আর খায়নি। ওই এক চামচ তোমরা দেখলে ওই এক চামচই খেয়েছে। তো দেখো স্কুলে চলে এসছে, আর আজকে কিন্তু মানে ওর আগেও অনেকে চলে এসছে, মানে ওর উঠতে একটু লেট হয়ে গেছিলো, তো সেই কারণে ওর আগে চলে এসছে অনেকে। তো দেখো তোমরা তো দেখলেই ওকে আমি স্কুলে দিয়ে আসলাম। আর ও আজকে ওর আগে অনেকে চলে এসছে, তাই আমি ও বলছিল আর কি যে দেখো মা সবাই চলে এসছে, আমি আজকে সবার লাস্টে এসেছি, কিন্তু না ওর পরেও কিন্তু অনেকে আসবে। তো দেখো সব কিছু গুছিয়ে মানে খাওয়া দাওয়ার মানে চাটা খেয়ে টেয়ে সব কিছু গুছিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হবে, এখানে ডাল সিটি দিয়ে এনেছি, মটর ডাল, আর এখানে কুমড়ো কুমড়ো দিয়ে আর পুঁই শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, আর আলু দিয়ে হবে সোয়াবিন তরকারি। তো চলো আমি রান্নাটা শুরু করি। তো দেখো আমি কিন্তু উনুনটাও ধরিয়ে মানে জ্বালিয়ে দিয়েছি আর কি, উনুনটাও জ্বলছে অলরেডি। তো চলো রান্নাটা শুরু করি, তোমাদের দেখাই এক এক করে। তো দেখো বলতে বলতে কিন্তু ডালটা হয়ে গেছে। আর দেখো সোয়াবিনটাও ভিজিয়ে রেখেছিলাম, সোয়াবিনটাও সেকে নিয়েছি। আর এর মধ্যে কুমড়োর তরকারিটা আর কি দিয়েছি। তো কুমড়োর তরকারিটা কষিয়ে জল দিয়ে দিয়েছি, তো সেটাও হয়ে যাবে।
একটুখানি টাইম লাগবে। তো চলো তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা ঢেলে নিয়েছি গামলায়, আর কুমড়োর তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কড়াইতে এখন দিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারির জন্য আলু, আলুটা আর কি কষিয়ে নিচ্ছি মশলা দিয়ে। যেহেতু নিরামিষভাবে হবে তাই শুধু আদা জিরে আর টমেটো বাটা দিয়েছি, আর কিছু দিইনি। আর দেখো সোয়াবিনটাও ভেজে নিয়েছি। আর বললাম তোমাদের তিনটে জিনিস দেখালাম। আর দেখো মা এখন মোচা কেটে নিয়ে এসে বলছে মোচাটাও ভাজা করতে, তো করে দেবো, কোনো অসুবিধা নেই, করে দেবো। আর বাড়িতে আমরা কিন্তু দুজন মানুষ, আর রান্না হচ্ছে এত কিছু। তো দেখো আমার কিন্তু সয়াবিন তরকারিটাও হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু এরকমই, মানে ঝোল রাখিনি, যেহেতু ডাল করেছি তো সেই জন্য ঝোলটা রাখিনি আর কি, এরকমই করেছি। আর এখন আমার কিন্তু কড়াইতে মোচাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মোচাটা সেদ্ধ হচ্ছে, মোচাটা হলেই আমার রান্নাটা হয়ে যায়। আর বললামই তো বাড়িতে দুজন মাত্র মানুষ, এখন দুষ্টু ওর মায়ের কাছে গেছে আর কি বেড়াতে গেছে, ওর তো গরমের ছুটি পড়েছে, তো সেই কারণে ও কয়েকদিনের জন্য গেছে, বেশি দিন থাকবে না যেহেতু ওর টিউশন আছে। তো ওকে দিয়ে এসছে আমার ভাসুর, গিয়ে আবার গিয়ে নিয়ে আসবে। তো তো বাড়িতে এখন আছি বলতে মা, আমি আর ডুগ্গু, তো এই তিনজনাই আছি। আর আমার মেয়ে তো ও তো ওর খাওয়াও যা না খাওয়াও তাই, সেরকমই ব্যাপার, মানে ও না খেয়ে থাকলেই ভালো হয় ওর আর কি। তো চলো আমি এগুলো রেখে আসি। তো দেখো রান্না বান্না করে সকালের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। তো এখানে একটু বসেছি, আর কারেন্টটাও চলে গেছে। দেখো কারেন্ট নেই, তাই এখানে সবাই বসে আছি, খেলা করছে পুপুসোনা। আর এরা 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 কিন্তু আমার দুটো পুচকে পুচকে ননদ হয়, আর পুপুসোনার পিসিমণি হয়, তো পিপি বলেই ডাকে ওদের দুজনাকে। তো ওরা এখন খেলা করছে। তো দেখো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। সকাল থেকে কিন্তু ওয়েদারটা বেশ ভালোই ছিল, মেঘলা মেঘলা ছিল না, কিন্তু হঠাৎ করেই মানে অন্ধকার হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে আজকে। আর এরকম বৃষ্টির দিন কিন্তু আমার খুব ভালো লাগে। এখন কিন্তু প্রায় সাড়ে বারোটা একটা মতন বাজে, এরকম টাইমই হবে, এর থেকে বেশি হবে না, তো এরকমই হবে। তো এই টাইমেই বৃষ্টিটা এসছে। তো এই বৃষ্টির দিনে বেশ ভালো লাগে এরকম বৃষ্টি হলে, টিনের ওপর যখন ঝমঝম করে বৃষ্টির আওয়াজটা পাই না তখন বেশ মানে খুশি খুশি লাগে, জানি না কেন। তো বৃষ্টির দিন কিন্তু আমার খুবই ভালো লাগে। তবে একভাবে যে বৃষ্টি হয়ে যাবে, বাড়িঘর সব স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেটা একদমই ভালো লাগে না। মানে কিছুক্ষণ একটানা বৃষ্টি হয়ে ব্যাস আবার রোদ উঠবে ঝলমল করে, তো সেই সেই জিনিসটা খুব ভালো লাগে। আর বৃষ্টি হলে গাছপালাগুলো সব নতুন হয়ে যায়। তো আগের দিন কিন্তু আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তোমাদের তো দেখালামই বৃষ্টি হয়েছে। তো একটানা বৃষ্টি কিন্তু হয়েছে সারা রাত, তো সেই কারণে কারেন্টই আসেনি। আর আমরাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে সাড়ে সাতটার মধ্যে ঘরে ঢুকে গেছিলাম, যেহেতু কারেন্ট ছিল না। তো সেই কারণে টিভি টিভি না দেখলে তো আর ভালো লাগে না। আর দুপুরবেলা যেহেতু ঘুমটা হয়নি কারেন্ট না থাকার কারণে, তো সেই কারণে পুপুসোনা খুব জ্বালাতন করছিলো, সেই কারণে একটু রাত মানে একটু সন্ধে সন্ধে মানে একটু তাড়াতাড়ি আর কি ঘুমিয়ে গেছিলাম। তো তাই আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই সকালবেলা উঠে ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বাই বাই সবাইকে।